আপনার মোবাইলটি হারিয়ে গেলে কিংবা চুরি হয়ে গেলে তখনই থানায় যখন আপনারা জিডি করতে যান তখনই তারা কিন্তু বলে আপনাদের মোবাইলের আইএমইআই নাম্বারটা দিতে। যখন আপনাদের মোবাইলের তখন কিন্তু আপনারা মোবাইল দিয়ে আইএমইআই নাম্বারটা বের করতে পারবেন। আপনারা বের করবেন কিভাবে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অধমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তাহলে বেশি বক বক না করে ভিডিওর মূল কাজ শুরু করা যাক। সর্বপ্রথম আপনি মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করবেন। জাস্ট আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করব। মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করার পর এইখানে লিখে দিবেন star hash zero six hash. লিখে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের মোবাইলের সামনে আইএমইআই নাম্বারটা কিন্তু শো হয়ে যাবে। যখনই আপনি star hash zero six hash লিখে সার্চ করে দিবেন, অটোমেটিক কিন্তু আপনাদের স্ক্রিনের সামনে আইএমইআই নাম্বার দুটি কিন্তু শো হয়ে যাবে। জাস্ট স্ক্রিনে যেটা আমার দেখতে পারছেন, এই আইএমইআই দুটি নাম্বার যে আপনারা দেখতে পারছেন, এই দুটি নাম্বার আপনারা কোনো এক জায়গায় লিখে রাখুন, ভবিষ্যতে কাজে আসতে পারে। ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিলে চলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।